সকলে যখন কাজে ব্যস্ত, ঠিক সে সময় খেলার ছলে বাড়ির পাশে গিলান্ডি নদীর জলে ডুবে মৃত্যু হলো এক শিশু কন্যার। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার নিরঞ্জন পাট মধ্যপাড়া এলাকায়। জানা গিয়েছে, শিশুটির বাবা বিশ্বজিৎ রায় তার দাদার কাছে শিশুটিকে রেখে কাজে যায়। শিশুটি হাঁটবে বলে কোল থেকে নামিয়ে দেয় শিশুর জেঠু। সে সময় বাড়ির পাশে গিলান্ডি নদীর কাছে শিশুটির মা গরুকে খাবার দিতে যায়। মায়ের পেছন পেছন শিশুটি বাড়ির অন্যান্য শিশুদের সাথে নদীতে যায়। সে সময় সকলে নজর এড়িয়ে কোনোভাবে শিশুটি নদীতে পড়ে যায়। খোঁজাখুঁজির পর নদীতে তার পা ভাসতে দেখা যায়। এরপর নদী থেকে তড়িঘড়ি শিশুটিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে শিশু পরিবারের সদস্যরা। শিশুটির দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ির মর্গে পাঠানো হয়।
আপনার?
ও আমার ভাস্তি হয়।
কিভাবে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা বলতে কি, ওর বাবা কাজে যাবে, তো যখন সকালবেলায় কাজ থেকে মানে কাজের জন্য বাইর হলো, ওর বাবা আমাকে কোলে দিয়ে গেল। তো বাচ্চাটার পায়ে জুতাও ছিল না। তো আমি অনেকক্ষণ ধরে রাখলাম না, ধরে রাখার পর ও বলতেছে মাটিতে নামবে। তো মাটিতে নামলো, নামার পর যখন ও মাটিতে নামলো, তো আমি বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে একটু ওই যে দাড়ি সেভ করতেছি, করার পর ওই ওর মা গেল ইয়ে বাচ্চাকে খুঁজতে। আর বাচ্চা যে ওই যে নদীর পাশে যে আমাদের গরু বান্ধা থাকে, তো মা ওদিকে জল দিতে গেছে, ওটা আবার ধ্যান দেয় নেই যে ও গেছে পিছনে পিছনে, আর গিয়ে তখন ও নদীতে নামছে।
কেউ লক্ষ্য করে নাই না?
কেউ লক্ষ্য করেনি। তারপর এইখান থেকে মনে করো এই গেটটা হবে, এই হসপিটাল থেকে মনে করো আমাদের এই যে হাই রোডের গেটটা।
বাড়ি থেকে কত দূর নদী? বাড়ির পাশেই নদী?
আপনার খবর, আপনার ভাষায়।